আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক, আমাদের এক বোন প্রশ্ন করেছেন যে রোজা অবস্থায় কসমেটিক্স ব্যবহার করা, মেকআপ করা, নেইল পালিশ লাগানো এটা জায়েজ কিনা। এ প্রশ্নের উত্তরে আমি প্রথমেই বলতে চাই যে এটি উচিত নয়, কারণ রোজা আমাদের জন্য ফরজ করা হয়েছে তাকওয়া অর্জন করার জন্য। রোজাকে ফরজ করা হয়েছে রমাদানের বরকত, রমাদানের ফাদাইল অর্জন করার জন্য। সুতরাং এত সাজগোজের মধ্য দিয়ে রোজার যেই শিক্ষা, যে আদব, সেটি আমরা অর্জন করতে পারবো না। তবে ইসলামী শরিয়ার দৃষ্টিকোণ থেকে কসমেটিক্স ব্যবহার করা, মেকআপ করা এটা আসলে নাজায়েজ নয়। তবে যদি আপনি এমন কোনো কসমেটিক্স ব্যবহার করেন যেটা শরীয়ত নিষেধ করেছে, যেমন আপনি টিপ ব্যবহার করলেন, তাহলে এটি নাজায়েজ হবে, কারণ এটি ইসলামী শিক্ষা নয়, সংস্কৃতি নয়, ইসলামিক কালচার নয়। এটি সম্পূর্ণ একটি বিজাতীয় সংস্কৃতি, বিজাতীয় কালচার, যা থেকে আমাদেরকে বেঁচে থাকতে বলা হয়েছে। এছাড়াও যদি কোনো বোন নেইল পালিশ ব্যবহার করেন, তাহলে আমি বলবো এটিও রমাদানে একদমই উচিত নয়, রমাদানের বাহিরেও উচিত নয়। কারণ হলো অধিকাংশ নেইল পালিশ এরকম যেটা ভেদ করে পানি প্রবেশ করে না। সুতরাং যদি পানি প্রবেশ না করে তাহলে তার ওযু হবে না, আর যার ওযু হবে না তার সলাত হবে না, যার সলাত হলো না তার কোনো কিছুই হলো না, তার জীবনটা বৃথা। এজন্য যদি কোনো মানুষ এমন হয় যে তিনি মৃত্যুবরণ করেছেন কিন্তু তার নখে নেইল পালিশ লাগানো, তাহলে তার এই নেইল পালিশ উঠিয়ে তারপর তাকে গোসল করাতে হবে। তা না হয় তার জীবনের সর্বশেষ যে গোসলটা, সেই মৃত্যুর গোসলটাও শুদ্ধ হবে না। এজন্য আমাদেরকে অবশ্যই নেইল পালিশ পরিহার করা উচিত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সেই তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।